ভারতবর্ষে প্রথমবার 49 আবশ্যকীয় পোষক তত্ত্বযুক্ত চকলেট ফ্লেভার্ড সুস্বাদু শেক নিউট্রিচার্জ কিডস, যা প্রত্যেক বাচ্চা পছন্দ করে। নিউট্রিচার্জ কিডসে রয়েছে DHA, vitamin B, C, মিনারেলসের মতন ম্যাঙ্গানিজ, কপার, যা কি মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। যেমন কি আপনি জানেন যে নিউট্রিচার্জ কিডসে 49 ভাইটাল নিউট্রিয়েন্টস আছে, যার মধ্যে 10টি বোটানিক্যালস বাজারে উপলব্ধ কোনো চেনাশোনা প্রোডাক্টে উপলব্ধ নেই। নিউট্রিচার্জ কিডসে রয়েছে ভাইটামিনস আর মিনারেলস, যেমন কি ভাইটামিন সি, জিঙ্ক, সেলেনিয়াম, যা বাচ্চাদের রোগ প্রতিরোধক ক্ষমতা মানে ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। বাচ্চাদের শারীরিক বিকাশের জন্য নিউট্রিচার্জ কিডসে রয়েছে উচ্চ গুণবত্তা থাকা সয়া প্রোটিন আইসোলেট আর ওয়ে প্রোটিন। হাড়ের মজবুতির জন্য এতে রয়েছে ভাইটামিন ডি, ক্যালসিয়াম আর ফসফরাস, যা দেয় শারীরিক বিকাশ আর শক্তিও প্রদান করে। নিউট্রিচার্জ কিডস 2 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য একটি নিউট্রিশনাল ড্রিঙ্ক। এর প্যাকিংকে দেখুন, সবথেকে ওপরে রয়েছে একটি প্লাস্টিকের কভার। যেই আমরা এটাকে খুলি, এর ভেতরে রয়েছে আরেকটি ঢাকনা। যেই আমরা এটাকে খুলি, এতে রয়েছে একটি অ্যালুমিনিয়াম সিল। কিন্তু সুরক্ষা এখানেই শেষ হয় না। যেই আমরা এই অ্যালুমিনিয়াম সিলটিকে কাটব, এর ভেতরে একটি অ্যালুমিনিয়ামের পাউচ রয়েছে, যার ভেতরে হাওয়ার জায়গায় নাইট্রোজেন ফ্রোজেন করা রয়েছে, নিউট্রিচার্জ কিডস পাউডারকে আরও সুরক্ষিত করার জন্যে। এখন আমরা এই অ্যালুমিনিয়াম পাউচটিকে কাটব। দেখুন, ভেতরে নিউট্রিচার্জ কিডস পাউডার কত সুরক্ষিত রয়েছে। যেই আমরা এই অ্যালুমিনিয়াম পাউচটিকে বাইরে বার করব, এর ভেতরে একটি স্কুপও রয়েছে। এখন আমরা জানব নিউট্রিচার্জ কিডস সুস্বাদু শেক বানানোর বিধি। এতে আপনি এক গ্লাস দুধ ঢালুন। এখন আপনি নিউট্রিচার্জ কিডসের এক স্কুপ নিন আর এই দুধের মধ্যে মিশিয়ে দিন। তারপরে ভালো করে এটিকে নাড়িয়ে নিন, যতক্ষণ না এটা ভালোভাবে মিশে যায়। দেখুন, এটি বানানো কত সহজ। আপনি এতে স্বাদ মতো চিনিও মেশাতে পারেন। আমরা এতে কম মূল্যর চিনির জায়গায় পোষক তত্ত্বের ওপর বেশি ধ্যান দিয়েছি। নিউট্রিচার্জ কিডস, এখন আপনার পালা পরীক্ষা করার।
It's tasty. আমার চার্জ নিউট্রিচার্জ।